আজ আমি যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু একদম হচ্ছে বিয়েবাড়ির স্টাইলের শাহি মটন কষা। কারণ আমরা সবাই কিন্তু বিয়েবাড়ির মটন কষা খাওয়ার পরে ঘরেও কিন্তু সেই ফ্লেভারটা চাই যে আমি মটন কষা বানিয়েছি কিন্তু সেই ফ্লেভারটা আমি পাচ্ছি না। তো আজকে কিভাবে হচ্ছে বিয়েবাড়ির ফ্লেভার নিয়ে আসা যায় মটনের মধ্যে সেটাই আপনাদের একদম সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো ভিডিওটা অলরেডি শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে 1 কিলো মাটন নিয়েছি, সেটা সুন্দরভাবে আমি পরিষ্কার করে রেখেছি। আর এদিকে হচ্ছে সব মশলাগুলো রেডি করেছি, দেখতেই পারছেন। শুকনো মশলা আছে, তারপর হচ্ছে পাউডার আছে, এখানে সব যা যা লাগবে, হলুদ পাউডার, লঙ্কা পাউডার, এখানে সব পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। পরিমাণগুলো বলে দিচ্ছি। এখানে নিয়ে আছি আমি 3টার মতো রসুন, আমার ছোট ছোট রসুন ছিল, রসুন একটু কম দিতে হয় মাটনে, আদা একটু বেশি দিতে হয়, তো আদার পরিমাণ একটু বেশি আছে, একটু আদা বেশি করে নেবেন রসুনের থেকে, তাহলে কিন্তু মাটন খুব সুন্দর টেস্টি হয়। আর আমি সব বাটা মশলা দেব। তো এখানে হচ্ছে জয়ত্রী নিয়েছি, তারপরে ছোটো এলাচ, বড় এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, তারপরে হচ্ছে লং, দারুচিনি, তারপরে একটা নিব ছোট্ট তেজপাতা। আর আমি কিন্তু হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা বেটে দেবো, তো ওই জন্য গরম জলে ভিজিয়ে রেখেছি, দেখতেই পেরেছিলেন। সেটাও এখানে দেবো, এর মধ্যে 3টা দেবো আমি, কারণ আমি কাঁচা লঙ্কাও ইউজ করব। দেখতে পারলেন এটা সুন্দরভাবে আমি গ্রাইন্ড করে নিব। আর এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই একটা কাজের জিনিস, এটা হচ্ছে বিরিয়ানির সময় খুব দরকার, বাট আমি এখানে করছি কারণ এই মশলাগুলো খেলে মুখের মধ্যে আসলে ভালো লাগে না। তো এটা ফ্লেভার চলে আসবে, বাট মশলা মাংসের মধ্যে থাকবে না, কারণ এই যে শাহি যে গোলমরিচ আর ইয়ে আছে, এগুলো আমি ওর যতগুলো মশলা ছিল গরম মশলাগুলো দেখতেই পাচ্ছেন ওর ভিতরে আমি ঢুকে দিয়েছি, তাহলে আমার বাচ্চার ইয়ে থাকবে না, আমি ফ্লেভার পাবো কিন্তু সবগুলো আমি ফেলে দিতে পারবো পরে। সেইটাই হচ্ছে আমাদের এই জিনিসটা খুবই কাজের, এটা কিনতে পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। তো মাটনগুলো দিয়ে দিলাম, যেখানে রান্না করব সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি 3টা, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কিছুটা দিয়েছি, আদা দিয়েছি, এগুলো গোটা গোটা রেখেছি, এগুলোর টেস্ট খুব ভালো আসে, এইভাবে অবশ্যই দেবেন। আর বাটা মশলাটা সাথে স্বাদ মতো লবণ, আমি আপাতত 1 চামচ লবণ দিয়েছি বড় চামচ দিয়ে, কারণ আমি লবণটা একটু ভয় পাই, পরে যখন ইয়ে হবে তখন টেস্ট করে দেওয়া যায়। আর এটা হচ্ছে কালারের জন্য শিমলা মির্চের পাউডার আর হলুদ দিয়েছি 1 চামচ। আর আমি তেল এখানে ইউজ করলাম হাফ কাপ, আপনারা কিন্তু 1 কাপও ইউজ করতে পারেন। আমি যেহেতু তেল কম খাই সেই জন্য আমি তেলটা কম ইউজ করলাম, কিন্তু 1 কাপ তেলও এখানে ইউজ করলে ভালো হয়। আর এখানে হচ্ছে দই, বড় চামচ দিয়ে 2 চামচের মতো জল ঝরানো দই।
একদম টাটকা ফ্রেশ দই। তো এবার হচ্ছে সবগুলোকে সুন্দরভাবে আমি মেখে নেব। মেখে কিন্তু আমি মেরিনেট করে রেখে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখালাম না, ভিডিওটা অনেক বড় লম্বা হবে। আধ ঘন্টার জন্য আপনারা রেখে দেবেন, হাতে যদি সময় না থাকে তাহলে বসিয়ে দেবেন। কড়াইটা আমি গ্যাসের চুলা সিম করে কড়াইটাকে ঢাকনা করে 10 মিনিটের জন্য বসিয়ে দিয়েছি। 10 মিনিট পরে আমি এইভাবে নাড়াচাড়া করছি, আবার নাড়াচাড়া করে আবার আমি হচ্ছে ঢাকনা দেব। আর এখানে পেঁপেটা দেওয়ার কারণ হলো সুন্দরভাবে মাংসগুলো সফট হয়ে যাবে। আর এত সুন্দর একটা স্মেল আসছে কি বলবো আর। আর এখানে কিন্তু আমি এখনও অবধি কোনো জল ইউজ করিনি। এখন আমি করব আবারও 10 মিনিট 15 মিনিট ওভাবে করলাম, আবার মাঝে মাঝে আমি বলিয়ে দিয়েছি। তারপরে একদম ফুটান্ত গরম জল আমি 3-4 গ্লাসের মতো দিয়ে দেবো। এটাতেই হচ্ছে মাংস একদম সেদ্ধ হয়ে যাবে, মানে পুরো রান্নাটাই হয়ে যাবে। তো এই রান্নাটা এত সহজ, যে কেউ করতে পারবে, যারা ব্যাচেলার আছেন তারাও কিন্তু করতে পারবেন। দেখলেন তো কি সুন্দর সফট হয়েছে। তো আপনারাও এইভাবে বানিয়ে খান, খুব সুন্দর হয়েছে। আমি আবারও চলে আসবো আর অন্য একটি রেসিপি নিয়ে। টাটা।